হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে চারটি মজার ধাঁধা আর একটি quiz প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে দশ পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি।
প্রথম ধাঁধা, ছোটকালে লেজ হয়, বড়কালে খসে, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে
ব্যাঙ। দ্বিতীয় নাম্বার ধাঁধা, মেটো গোয়াল কাঠের গাই, বাছুর ছাড়াই দুধ পাই। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর একেবারেই সহজ। তো ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদের সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে
খেজুর গাছ। তৃতীয় নাম্বার ধাঁধা, দেয়াল আছে ছাদও আছে, এমন এক ঘর, ভিতর তার প্রবেশ করার একটাও নাই দ্বার। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদের সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখা যাক। উত্তর হবে
মশারি। চতুর্থ নাম্বার ধাঁধা, লেজ মাথা পাখা আছে, পাখি তবু নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে? ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদের সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে
উড়োজাহাজ।
তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি quiz প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।
বন্ধুরা, শরীরে কোন রোগ থাকলে বেশি শীত লাগে? এ ক্যান্সার, বি কিডনি রোগ, সি ডায়াবেটিস, ডি আলসার। তো বন্ধুরা, সঠিক উত্তরটি বের করার জন্য তোমাদের দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হলো
বি কিডনি রোগ।
তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।